একবার একটা মেয়ে একটা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে তা হতে পারেনি। তারপর মেয়েটা অনেক ডিপ্রেশন হয়ে গিয়েছিল বা মেয়েটা অনেক হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিল। তখন তার বাবা তা দেখতে পায় এবং তার বাবা তা দেখে তার বাবা ভাবতে লাগে তার মেয়ের এমন অবস্থা হতে থাকলে পরে সমস্যা হতে পারে। তখন তার বাবা সেই মেয়েটাকে ডাকে, বলে তুমি রান্নাঘরে আসো, তোমাকে একটা নতুন জিনিস দেখাবো আজকে। তখন সে মেয়েটা রান্নাঘরে যায় তার বাবার সাথে। তার বাবা ওইখানে সে চুলায় তিনটা পাত্রে দিয়ে দেয়, তিনটা চুলায়, এবং একটা পাত্রে সে দেয়া হলো যে আলু, একটা পাত্রে দেয় সে ডিম, একটা পাত্রে দিল হলো কফি বীজ, এবং সেখানে সে পানি দিয়ে সেগুলো গরম দিতে লাগলো। তারপর দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট এভাবে হয়ে যাচ্ছে এবং তারা বাপ মেয়ে সেখানে দাঁড়ায় আছে। মেয়ে কিছুটা ইরিটেট হয়ে গেছে, কারণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এই জন্য মেয়ে কিছুটা ইরিটেট হয়ে গেছে। কিন্তু বাবা বললো তুমি একটু অপেক্ষা করো। তখন মেয়েটা আচ্ছা ঠিক আছে বাবা যেহেতু বলছে অপেক্ষা করতে, সে মেয়েটা অপেক্ষা করলো। তারপর বাবা একটা একটা করে কিছুক্ষণ পরে গ্যাস স্টোভ সব বন্ধ করলো। বন্ধ করার পর সে একটা প্লেটে সে আলুগুলো নিল, আরেকটা প্লেটে সে ডিমগুলো নিল, আরেকটা প্লেটে যে কফির বীজ আছে ওগুলো একটা মগে করে সে ছেঁকে নিয়ে সে বীজগুলো সে মগে করে নিল। তারপর সেগুলো নিয়ে একটা টেবিলে রাখলো। তারপর তিনি তার মেয়েকে জিজ্ঞেস করে তুমি এখানে কি দেখতে পাচ্ছ? তার মেয়ে একটু রাগ করে বলে এখানে দেখার কি আছে, একটাতে আলু, একটাতে ডিম, আর একটাতে কফি আছে। তারপর তার বাবা বলল তুমি হয়তো এগুলোকে সামনে থেকে দেখে বুঝতে পারছো না। তখন সে মেয়ে সে আলুগুলোকে নিল, আলুগুলোকে নিয়ে দেখলো সে আলুগুলো একদম নরম হয়ে গেছে। তারপর তার বাবা কি করলো, সে ডিমগুলোকে ভাঙলো এবং ডিমগুলো ভাঙার পর সে ডিমগুলোর ভিতর থেকে তারপর তার বাবা মেয়েটিকে বলে কফিটাকে একটু ঘ্রাণ নিয়ে দেখো।
শক্ত হয়ে গেছে।
তো যখন মেয়েটা কফিটার ঘ্রাণ নিয়ে দেখলো তখন মেয়েটা তার মুখে একটু হাসি চলে আসলো, কারণ কফি যেহেতু ভালো একটা ঘ্রাণ তৈরি হয়েছে। তারপরে তার বাবা তাকে বলে দেখছো তিনটা জিনিস একই সিচুয়েশনের মধ্যে গেছে, কিন্তু তিনটার ভিন্ন ধরনের পরিবর্তন। যে আলুটা ছিল সেটা ছিল অনেক শক্ত, কিন্তু সে আলুটা নরম হয়ে গেছে। তারপর যে ডিমটা ছিল ডিমটা ছিল নরম, কিন্তু এই সিচুয়েশন দিয়ে যাওয়ার পর সে ডিমটা শক্তিশালী হয়ে গেছে। তারপর যে কফির বীজগুলো ছিল তার রূপ পরিবর্তন না করে সে পানির সাথে মিশে গেছে এবং সে ওইখানে খাপ খাইয়ে নিয়েছে। তুমি চাইলে এর তিন রকমের হতে পারো। একটা আলুর মতো, তোমার যখন তোমার যখন কোনো খারাপ পরিস্থিতি বা সিচুয়েশন আছে তুমি তখন ভিতর থেকে নরম হয়ে যেতে পারো বা দুঃখী হয়ে যেতে পারো। একটা হলো ডিমের মতো, যখন তোমার লাইফে এরকম কোনো সিচুয়েশন আসবে তখন তুমি যে নরম জিনিসটা ছিল তোমার ভিতর সেটা তুমি আরো শক্তিশালী, নিজেকে আরো শক্তিশালী রূপে নিজেকে গড়ে তুলবে। আরেকটা হলো কফির মতো, তোমার জীবনে যখন কোনো সমস্যা আসবে তুমি শুধু ওই সমস্যাটুকু সমাধান না, তুমি এমনভাবে সমাধান করো তোমার পুরো জীবনটাকে বদলে ফেলো।